আলহামদুলিল্লাহ, যে আল্লাহ তাআলা আমাদেরকে মাসজিদে জিন আসার তৌফিক দান করেছেন, সে রব্বুল আলামিনের প্রতি আমরা শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। আব্দুল্লাহ হজ কাফেলার পক্ষ থেকে সকলকে সালাম জানাই, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ, আজকে আমরা এমন একটা জায়গায় এসেছি যেটা নবী আলাইহিস সালামের স্মৃতি মাখা জায়গাটা। নবী আলাইহিস সালাম যখন মক্কা থেকে যখন মক্কাতে যখন ইসলামের দাওয়াত দিতেছিল, তখন মক্কার মানুষেরা নবী আলাইহিস সালাম ইসলামের দাওয়াত গ্রহণ করতেছিল না। তখন নবী আলাইহিস সালাম মক্কা থেকে তাইফে তিনি হিজরত করেছিলেন। তাইফে গিয়ে ইসলামের দাওয়াত দেওয়া শুরু করলেন এবং তাইফেও কি হলো, নবী আলাইহিস সালামের ইসলামের এই দাওয়াত তারা গ্রহণ করলো না, বরঞ্চ তাইফের মানুষ নবী আলাইহিস সালামকে অনেক অত্যাচার করেছে, অনেক জুলুম করেছে, অনেক রক্ত ঝরিয়েছে। এবং নবী আলাইহিস সালাম যখন তাইফ থেকে এসে নবী আলাইহিস সালাম স্মৃতি মাখা দুঃখের দিন জিন মসজিদে এখানে এসে নবী আলাইহিস সালাম কোরআন তেলাওয়াত করা শুরু করলেন। এবং নবী আলাইহিস সালাম ইনি চিন্তা করলেন যে কেউ তো ইসলাম গ্রহণ করলো না। তখন নবী আলাইহিস সালাম কোরআন তেলাওয়াত করতেছেন আর আল্লাহর কাছে দোয়া করতেছেন। নবী আলাইহিস সালামের মনে খুবই দুঃখ ছিল যে কেউ ইসলাম গ্রহণ করলো না। তখন এই মসজিদে জিন ওই জায়গাতে আল্লাহ তাআলা কিছু জিন জাতি নবী আলাইহিস সালামের কোরআন তেলাওয়াত শুনে তারা বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমরা ইসলাম গ্রহণ করব, আমাদেরকে কালিমা।